পেঁয়াজ, আদা, রসুন এই তিনটা জিনিসের দাম অলরেডি বাড়তে আছে, বাড়বেই।
বাড়বে, কমবে না, যদি কোরবানি ঈদ বলে কথা।
হ্যাঁ, কুরবানির ঈদ বলে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছে। চলে আসলাম সবার প্রিয়তম এক কথায় নতুন আড়ত বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ বেড়িবাঁধ অবস্থিত। তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ড স্বপন এন্টারপ্রাইজ। তো আমি আছি স্বপন এন্টারপ্রাইজে, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় অনেক অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আছে নাহিদ ভাই। নাহিদ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? তো আপনার ঘরের নাম কি, ঠিকানা ভাইয়া?
স্বপন এন্টারপ্রাইজ, এটা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ কৃষি মার্কেট।
তো কত নাম্বার সিরিয়ালের দোকান আপনারটা?
এটা আমার হলো আদা রসুনের গলির ভিতরে এক নম্বর গলির আট নম্বর দোকান।
হুম, টোটাল আট নাম্বার দোকান, আর এমনিতে আদা রসুনের এক নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে এখন বর্তমানে আলু, পেঁয়াজ, আদা, রসুন চারোটাই আছে। দেশি রসুনও আছে,
আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই আছে। তো আলু কি কি আছে ভাই আপনার ঘরে?
আলু লাল আলু আছে, সাদা আলু আছে, পেঁয়াজ ফরিদপুরেরটা আছে, রাজশাহীরটা আছে, রসুন চায়না, দেশি দুটোটাই,
সাদা। আর পেঁয়াজ আর রসুন চায়না দেশি, আর হচ্ছে আদা চায়নাটা না?
আদা চায়নাটা আছে। হুম,
আচ্ছা, তো নাহিদ ভাই, এখানে তো আলু দেখতেছি সারিতে সারিতে আলু বস্তা, আলুর বস্তা।
হ্যাঁ,
কি কোন দেশি, দেশি না বিদেশি? এটা দিনাজপুরের আলু।
এটা দিনাজপুরের।
আর সাদাটা সে একটু দেখাবেন, খোলা আছে সাদা আলু?
হ্যাঁ, সাদা সাদাটা। এটা আমি আজকে খুলি নাই, কারণ খোলা সরে হওয়ার সময় পাইনি।
খুলেননি না? মানে আজকে খুচরা নাই? আগে তো আপনার বিক্রি করতেন খুচরা পাইকারি দুটো হইতো আপনার ঘরে, কিন্তু এই মুহূর্তে কি খুচরা নাই ভাইয়া?
আগে খুচরা, হ্যাঁ খুচরা বেচতেছি না, কারণ খুচরা ওই সামান্য দোকান লাগাইছি তো, ওদের জন্য আর কি সুযোগ সুবিধা দিতে
হ্যাঁ, আচ্ছা, শুধু আপনার ঘরে আসলে কি এখন বর্তমানে পাইকারি পাবে ভাই?
পাইকারি বিক্রি করে।
খুচরা পাবে না আপাতত, শুধু পাইকারি পাবে।
না, হ্যাঁ
তো আমাকে বলেন, রাজশাহী যেটা বলছেন না, রাজশাহী সাদাটার দাম কত?
হ্যাঁ, রাজশাহী সাদা আজকে বেচতেছি পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা। আর লালটা ছচল্লিশ টাকা।
লালটা চৌচল্লিশ টাকা।
লালটা কিসের? এটা রাজশাহীর?
এটা হলো রংপুরে।
রংপুরের। সাইজে কেমন হবে ভাই একটু?
হ্যাঁ, একের মাল, একের মাল।
একের মাল। আচ্ছা, কোনো পচা থাকবে না?
না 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 না, ধরা পচা এগুলো এখন আসবে না, এগুলো দেরি আছে এখন, কারণ আমরা মাল নামাইতেছি, অল্প বিক্রি করতেছি, নগদ নগদ
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাইয়া এই আড়তটি একেবারে নতুন বিসমিল্লাহ কৃষি মার্কেট, সে তুলনায় কি কমে দিচ্ছেন সবার থেকে ভাইয়া?
নতুন। হ্যাঁ, এই জন্য কাস্টমারের যতটুকু স্যাক্রিফাইস করতে পারি চেষ্টা করতেছি।
আচ্ছা, তো পেঁয়াজ দেখাবেন একটু।
পেঁয়াজের বাজার আজকে অনেক গরম।
অনেক গরম, অনেক গরম, এমনিতে পড়তেছে গরম, পেঁয়াজের বাজার গরম।
আমি সকাল থেকে এই পর্যন্ত, হ্যাঁ সকাল থেকে এই পর্যন্ত আমি প্রায় চল্লিশ বস্তা পেঁয়াজ বেচে লাইছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে হুট করে দামটা বাড়াতে কাস্টমারের খুব তাড়াতাড়ি একটা।
তো কি পেঁয়াজ বিক্রি করলেন আজকে আপনি?
আজকে আমি ফরিদপুরে পেঁয়াজ বেচলাম, এটা সকালে বেচছি বাষট্টি টাকাতে শুরু করে, হ্যাঁ এখন পাঠি বলতেছে যে না চৌষট্টি টাকার নিচে মাল বেচেন না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
তো আমি অলরেডি মাল বেচে লাইছি সকালে চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি মাল? ফরিদপুরের?
হ্যাঁ, এটা ফরিদপুরের।
আরেকটা কোনটা আছে ভাই আপনার কাছে?
আরেকটা আছে যে রাজবাড়ির পেঁয়াজ আছে, ইয়ার আপনার সরি রাজশাহী, রাজশাহী তেষট্টি চৌষট্টি বেচতেছে।
রাজশাহীর কত করে আজকের বাজার দর? তেষট্টি চৌষট্টি টাকা রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ,
তার মানে কি নাহিদ ভাই আপনি বলতে চাচ্ছেন যে পেঁয়াজের দাম বাড়তেছে বা বাড়তি?
কালকের তুলনায় আজকের বাজার তিনশো টাকা বেশি মনে।
তিনশো টাকা বেশি মনে?
মনে কালকে ছিল কত,
কালকে আমরা তেইশশো তেইশশো পঞ্চাশ গেছে, আজকে পঁচিশ ছাব্বিশশো,
আজকে কত? তার মানে পেঁয়াজের দাম মনে বাড়তি, তার মানে কেজি তো বাড়তি।
অনেক বাড়ছে অনেক। হ্যাঁ, রসুনের অবস্থান একটু নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, রসুনের অবস্থান কেমন ভাইয়া? নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ
শুনলাম যে কিছুদিন আগে আপনার দশ টাকা পনেরো টাকা বাড়তি ছিল কেজিতে, এখন কি আছে বাড়তি?
হ্যাঁ, ওইটা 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 কইমা এখন দুইশো টাকায় আছে।
দুশো টাকা। তার মানে যেগুলো যদি দশ টাকা, এটা দুশো টাকা আছে, তার মানে রসুন ঠিকঠাক।
হ্যাঁ ঠিক।
এক কথায় পেঁয়াজের দাম বাড়তি।
পেঁয়াজের দাম বাড়তি, চায়না আদার দামও অনেক বাড়তি।
আচ্ছা, আদার কি অবস্থা সব কিছু মিলে?
চায়না আদা আজকে বেচতেছি দশ পনেরো
দশ পনেরো, আগে ছিল নব্বই, নব্বই, দশ পনেরো আজকের বাজার না?
নব্বই। হ্যাঁ
তো নাইট ভাই দেখতেছি আপনার ঘরে আলু পেঁয়াজ রসুন সবই পাওয়া যাচ্ছে, কিন্তু পেঁয়াজ আদার দাম বাড়তি, আগামীতে বাড়বে না কমবে সবকিছু মিলে?
অনেক। এখন সামনে তো কুরবানির ঈদ, আশা করা যায় মানে আমরা যতটুকু বুঝতেছি ব্যবসার ইয়াতে যে আরো বৃদ্ধি হবে।
হুম হুম হুম
পেঁয়াজ, আদা, রসুন এই তিনটা জিনিসের দাম অলরেডি বাড়তে আছে, বাড়বেই।
বাড়বে, কমবে না, যদি কোরবানি ঈদ বলে কথা।
হ্যাঁ, কুরবানির ঈদ বলে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের ঘরের নামটা যদি বলতেন,
আমার ঘরের নাম হলো স্বপন এন্টারপ্রাইজ।
ফোন নাম্বারটা।
ফোন নাম্বার হচ্ছে zero one eight nine six two zero three zero one six.
hmm Thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।